আসসালামু আলাইকুম। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, পাইকারির জন্য সবাই নক দিবেন, কেউ খুচরার জন্য নক দিবেন না। দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ এ ধরনের কুশি কাটার ডিজাইন এই শর্ট কার্ডিগানগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিতে পারবেন। সর্বনিম্ন 24 পিস, 24 পিস প্রোডাক্ট আপনার এরকম বিভিন্ন ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দর কুশি কাটার ডিজাইন করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে তৈরি করা। এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো ব্ল্যাক, হোয়াইট, মেরুন, এমনকি বেশ কয়েকটি ডিজাইনের ভিতরে হবে। আর কয়েকটি দেখেন ফুলের ডিজাইনগুলো কিন্তু ভিন্ন থাকবে। এগুলো কিন্তু সাইজ থাকবে এম, এল, এক্সেল, এমনকি ফ্রি সাইজের ভিতরেও থাকবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 24 পিস করে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এগুলো অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনি অর্ডার করার 4 থেকে 5 দিনের ভিতরে ডেলিভারি পাবেন, ঠিক আছে? এগুলো কিন্তু অবশ্যই 4 থেকে 5 দিন আগে ডেলিভারি করতে হবে। 4 থেকে 5 দিন আমরা ডেলিভারির সময় নিয়ে থাকি এগুলো, কারণ এগুলো যেহেতু সুতার কাজ করে অবশ্যই আমাদেরকে রেডি করে এগুলো দিতে হবে। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু ব্ল্যাক, হোয়াইট বেশ কয়েকটি ডিজাইনের ভিতরে হবে। সর্বনিম্ন 24 পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এগুলো আমাদের মতো করে সাইজ রেশিও করে ব্লিস্টার করে রাখা থাকবে। এগুলো আপনারা সর্বনিম্ন এক ব্লিস্টার করে নিতে পারবেন। আপনারা যদি বলেন যে একটি ডিজাইনের আমরা শুধু নিব, না, এভাবে নিতে পারবেন না। আমাদের 24 পিসের ব্লিস্টার করা থাকবে। 24 পিস, সর্বনিম্ন 24 পিস নিতে পারবেন এই কুশিকাটার ডিজাইনগুলো। দেখেন এগুলো কিন্তু আপনার শোরুমে মিনিমাম, এগুলো অনলাইনে বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে। ট্রেন্ডিংয়ে এগুলো কিন্তু 1500 থেকে 1600 টাকা বিক্রি হচ্ছে। আমরা কিন্তু পাইকারিতে অনেক চিপ প্রাইসে দিচ্ছি। আমরা প্রাইসটা অবশ্যই হাইট রাখতেছি, যেহেতু এগুলো আমরা পাইকারিতে দিচ্ছি, খুচরা শোরুমে বিক্রি করতে যেন অসুবিধা না হয়। এগুলো প্রাইস জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে একই হাউজে boys, girls, ladies, mens A to Z item পেয়ে যাবেন। আপনারা যারা এ ধরনের শর্ট কার্ডিগান সোয়েটারগুলো নিতে চাচ্ছেন, দেখেন এ ধরনের শর্ট জিপারের এই সোয়েটারগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, 3টি সাইজ পেয়ে যাবেন। যারা এগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো একদম চিপ প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ব্ল্যাকের ভিতরে একটি ডিজাইন। এগুলো জ্যাকেট ডিজাইন 100% এক্সপোর্টের। এগুলো আমাদের কাছ থেকে কিন্তু সর্বনিম্ন 12 পিস করে নিতে পারবেন। যে কোনো ডিজাইনের সর্বনিম্ন 12 পিস করে নিতে পারবেন। দেখেন এগুলোর কিন্তু কালার থাকবে মিনিমাম 11 থেকে 12টি কালার থাকবে। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের মেন্সের এই পার্টি স্টাইলগুলো নিতে পারবেন। দেখেন এ ধরনের সলিডের ভিতরে ডিজাইন করা থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু 100% এক্সপোর্টের। যারা এক্সপোর্ট প্রোডাক্ট বিক্রি করেন তারাই মাত্র এগুলো নিতে পারবেন, তারাই প্রোডাক্ট চিনবেন। কারণ হচ্ছে এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট। আর যারা কপি প্রোডাক্ট বিক্রি করে তারা কিন্তু এগুলোর মর্মটা বুঝতে পারবে না। কারণ হচ্ছে এগুলো কিন্তু দেখেন দেখতে কিন্তু অনেকটাই হচ্ছে এক্সপোর্টের কালার। এগুলো এক্সপোর্ট যেহেতু, তাহলে অবশ্যই এক্সপোর্টের কালার থাকবে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর কালার থাকবে মিনিমাম 10 থেকে 15টি, সর্বনিম্ন 12 পিস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এ ধরনের ভিনেকের ভিতরে স্টেপের এই সোয়েটারগুলো নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে 3টি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ থাকবে এম, এল, এক্সেল, কালার থাকবে মিনিমাম 10 থেকে 15টি। আর প্রত্যেকটি আইটেম কিন্তু আমাদের কাছ থেকে মিনিমাম 3 থেকে 4 হাজার পিস স্টক আছে। যে কোনো প্রোডাক্ট 3 থেকে 4 হাজার পিস স্টক আছে। সর্বনিম্ন যারা নিতে চাচ্ছেন সর্বনিম্ন কালার মিলিয়ে 3 পিস করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন মেন্সের এ ধরনের হুডিগুলো নিতে পারবেন। দেখেন একই হাউজের ভিতরে কিন্তু আপনারা সব কালেকশন পেয়ে যাচ্ছেন। এই ধরনের কন্ট্রাস্টের ভিতরে এই হুডি ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম প্রাইজে। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের ব্যাক প্রিন্টের হুডিগুলো নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন থাকবে, প্রিন্টের ডিজাইন থাকবে, কালার থাকবে, রেশিও করা থাকবে। এগুলো যারা দেখতে যাচ্ছেন দেখার জন্য অথবা প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা প্রাইস সবকিছু A to Z বলে দিব। এছাড়াও কিন্তু দেখেন এ ধরনের লেডিসের এই রাউন্ড নেক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে S, M, L, XL, 4টি সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা এগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এগুলো আমাদের স্টক প্রায় শেষের দিকে। যারা নিতে যাচ্ছেন মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, দেখেন ড্রপ শোল্ডার টাইপের এই সোয়েটারগুলো কিন্তু এগুলো লেডিস প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন অতি দ্রুতই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে শেষ হওয়ার আগেই। দেখেন সর্বনিম্ন কিন্তু 12 পিস করে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আমাদের হাউজে কিন্তু কি পরিমাণ প্রোডাক্ট স্টক আছে। এ ধরনের কিন্তু শীতের লেডিস, বয়েজ, গার্লস, মেন্সের A to Z item কিন্তু আমাদের স্টক আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি হাউজে চলে আসবেন। হাউজের ঠিকানা হচ্ছে Gazipur Konabari, Konabari bus stand, Uttara ব্যাংকের নিচতলা। দেখেন এছাড়াও কিন্তু এই প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা 64 জেলা থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এই ধরনের অল ওভারের ভিতরে জ্যাকেট ডিজাইনের এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই শর্ট কার্ডিগানগুলো কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু সর্বনিম্ন 3 পিস করে সাইজ মিলিয়ে নিতে পারবেন। দেখেন অনেক সফট সুতার ভিতরে হবে কিন্তু, দেখেন কত সুন্দর সফট সুতার ভিতরে এগুলো জ্যাকেট ডিজাইন করা, এগুলো 100% এক্সপোর্টের কোয়ালিটি করা, সাইজ গ্রেডিং করা থাকবে। সর্বনিম্ন 3 পিস করে কিন্তু প্রতি কালারের আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও দেখেন আমাদের ভাইরাল কার্ডিগানগুলো কি পরিমাণ স্টক আছে, এগুলো কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে। দেখেন এ ধরুন স্টাইপের ভিতরে পাবেন, সলিডের ভিতরে নিতে পারবেন, এছাড়াও কিন্তু মাল্টি সুতার ভিতরে নিতে পারবেন, বিভিন্ন ডিজাইন বিভিন্ন স্টাইলের ভিতরে নিতে পারবেন। দেখেন এগুলোর কিন্তু ডিজাইন কোনো কিছুর কমতি নেই, মানে এগুলো একটা প্রোডাক্টের ওজন দেখেন কতটুকু, মিনিমাম হাফ কেজির উপরে বেশি ওজন হবে। দেখেন কি পরিমাণ মোটা এগুলো, এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল, অনেক শীত কমফোর্টেবল। দেখেন 100 এক্সপোর্টের প্রোডাক্ট কেয়ার লেভেলটা দেখিয়ে দিচ্ছি, 100% এক্সপোর্টেড। এগুলো আপনারা আমাদের কাছে সর্বনিম্ন যে কোনো কালারে 3 পিস করে নিতে পারবেন। দেখেন এ ধরনের কিন্তু কালারের শেষ নেই, কিন্তু কালারের ভেরিয়েন্ট কিন্তু অনেক, মিনিমাম কালার আছে 30 থেকে 40টি কালার আছে। যারা এগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখেন এ ধরনের শর্ট কাটিং মিনিমাম 20 থেকে 25 হাজার পিস আমাদের কাছে এগুলো স্টক আছে। যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের হাউজে চলে আসবেন। এছাড়াও কিন্তু দেখেন এ ধরনের সফট সুতার ভিতরে, দেখেন শ্যানেল সুতার ভিতরে এই কার্ডিগানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম সফট, একদম ভেলভেট টাইপের সুতার ভিতরে এগুলো থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর কিন্তু কালার থাকবে মিনিমাম 8 থেকে 10টি, সবগুলোরই কালার থাকবে মিনিমাম 10 থেকে 15টি করে কালার থাকবে। দেখেন শর্ট জিপারের এই প্রোডাক্টের কালারগুলো দেখে দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর কালারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন কিন্তু 12 পিস করে আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। একটি ইনটেক প্রোডাক্ট খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো কিন্তু কফি কালারের ভিতরে একটি প্রোডাক্ট, এই কফি কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক দেখেন 100 এক্সপোর্টের প্রোডাক্ট, টিস্যু পলি করা আছে। দেখেন জিপারটা দেখেন মেটালের জিপার, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ মেটাল জিপার। দেখেন কালার ম্যাচিং করা, 100% এক্সপোর্টের কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম চিপ প্রাইজের ভিতরে নিতে পারেন। এছাড়াও কিন্তু বয়েজ গার্লস মেন্সের A to Z item কিন্তু আমাদের হাউজে স্টক আছে। দেখেন এই ধরনের শর্ট কার্ডিগান সলিডের ভিতরে কার্ডিগানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এগুলো কিন্তু। এছাড়াও কিন্তু দেখেন আমাদের কাছ থেকে এ ধরনের টুপির আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন এই টুপিগুলো কিন্তু মোস্ট ডিমান্ডেবল, শীতের জন্য যেহেতু ভারী শীত পড়ে গেছে, এগুলো কিন্তু দেখেন একদম সফট শার্পার ভিতরে থাকবে। এগুলো বিভিন্ন ধরনের ডিজাইন করা থাকবে, সলিডের ভিতরে থাকবে, অল ওভার ভিতরে থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে 70 টাকা করে নিতে পারবেন। এই টুপিগুলো মাত্র 70 টাকা, সর্বনিম্ন 12 পিস করে নিতে পারবেন। অনেক কিন্তু স্টক আছে। এছাড়াও কিন্তু বয়েজ গার্লসের দেখেন গার্লসের এ ধরনের হুডি টাইপ দেখেন হুডি, কত সুন্দর হুডি শেরপা দেওয়া থাকবে। এগুলো কিন্তু শীতের জন্য বেশ কমফোর্টেবল। এই গার্লসের এই সোয়েটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো একদম চিপ প্রাইসে নিতে পারবেন। যারা এগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, সোয়েটার মেন্সের hoodie, ladies T shirt, stop করে এখানে। যারা এ ধরনের সোয়েটার আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের হাউস দেখতে পারেন, কারণ আমাদের হাউসে সবচেয়ে বেশি হচ্ছে সোয়েটার স্টক আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে boys, girls, ladies, men's A to Z item পেয়ে যাবেন। সুইপ শার্ট, হুডি, বয়েজের sweater item A to Z item কিন্তু আমাদের এক হাউসে পেয়ে যাবেন। যেহেতু একটি ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, সো সবাই যারা এগুলো দেখতে যাচ্ছেন সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা আসতে পারবেন সরাসরি আমাদের হাউসে চলে আসবেন। হাউসের লোকেশন আরেকবার বলে দিচ্ছি, Gazipur Konabari, Konabari bus stand, Uttara ব্যাংকের নিচতলা।